২০২৩ সালে দেশের শোবিজ অঙ্গনে বেশ কয়েকজন তারকা বিয়ে করেছেন। কারো বিয়ের খবরে অবাক হয়েছে ভক্তকুল। নতুন জীবনে পা রাখা তারকাদের কেউ জানিয়েছেন দীর্ঘদিনের প্রেমের কথা, যা জানতো না কেউ। একজন আবার ঝানু বয়সে বিয়ে করে অবাক করে দিয়েছেন সবাইকে। শেষ হতে যাওয়া বছরে যেসব তারকা বিয়ে নিয়ে সংবাদের শিরোনাম হয়েছেন তাদের নিয়ে এবারের আয়োজন। অনেকটা হঠাৎ করেই বিয়ের ঘোষণা দেন দেশের টিভি নাটকের তুমুল জনপ্রিয় মুখ তাসনিয়া ফারিন। ১৪ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বিয়ের বিষয়টি নিশ্চিত করেন এই অভিনেত্রী। তার স্বামীর নাম শেখ রেজওয়ান, বিদেশে একটি প্রতিষ্ঠানে কর্মরত। ফারিন জানান, রেজওয়ানের সঙ্গে তার ৮ বছরের সম্পর্ক ছিল। দীর্ঘদিনের বন্ধুত্বের সম্পর্ক প্রেমে রূপ নেয়। প্রেম থেকে একসঙ্গে পথ চলার সিদ্ধান্ত। অথচ ফারিনের এই প্রেমের বিষয়ে জানত না কেউই। ফারিনের বিয়েটা ছিল বছরের অন্যতম আলোচিত ও বিস্ময়ের। স্বামী রেজওয়ানকে নিয়ে এক স্ট্যাটাসে তিনি লিখেছিলেন, আমরা কলেজে পড়ার সময় প্রেমে পড়েছিলাম। প্রথম ক্যামেরার সামনে আসার আগে তুমি ছিলে আমার জন্য ছায়ার মতো। আমার কাজের সাথে সম্পৃক্ত না হওয়া সত্ত্বেও সর্বদা আমাকে অনুপ্রাণিত করে এবং আমাকে সমর্থন জুগিয়েছ। আমাদের কিশোর প্রেম অবশেষে প্রাপ্য সমাপ্তি পেয়েছে। এটা এখনো অবাস্তব মনে হয় যে আমি এমন স্বামী পেয়েছি। আমার মনে হয় আমি বেঁচে থাকা সবচেয়ে ভাগ্যবান মেয়ে। বছরের আর এক আলোচিত বিয়ে ছিল ব্যাচেলার পয়েন্ট খ্যাত অভিনেতা চাষী আলমের বিয়ে। বয়স পেরিয়ে যাচ্ছিল, অনেকেই ভাবছিলেন হয়তো আর বিয়েই করবেন না হাবু চরিত্রে সবার মন মাতানো চাষী আলম। কিন্তু এমন ভাবনাকে ভুল প্রমাণিত করে এই অভিনয় শিল্পী চাষী আলম ১৫ই আগস্ট সেরে নিয়েছেন বিয়ের কাজ। তার স্ত্রীর নাম তুলতুল। রাজধানীতে একটি বিশ্ববিদ্যালয়ে পড়েন। বয়সে চাষী থেকে অনেক ছোট। তুলতুল চাষী আলমের অভিনয়ের ভক্ত। আগে থেকে চেনা জানা থাকলেও তাদের বিয়েটা হয়েছে পারিবারিকভাবে। বউয়ের প্রশংসা করে চাষী আলম বলেন, ওপরওয়ালা তুলতুলকে আমাকে মিলিয়ে দিয়েছেন। আমার বউটা অনেক লক্ষ্মী, সে খুবই আধুনিক এবং স্টাইলিশ, একদম ঠিক আমার মনের মতো। তুলতুলের চুল ও চোখ বেশি পছন্দ আমার, ওর চোখে যেন গভীর মায়া লুকিয়ে আছে। এছাড়া ২০২৩ সালের ২৪ মে বিয়ে করেছেন সঙ্গীত শিল্পী ইমরান। তার স্ত্রীর নাম মেহের আয়াত চেরি। পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই কণ্ঠশিল্পী। বছর ধরে সুরমা সুরমা, মেঘের নৌকা গান দুটি নিয়ে আলোচনা ছিলেন এই কণ্ঠশিল্পী। এবছর বিয়ে করেছেন আর এক সঙ্গীতশিল্পী ফাতেমাতুজ জোহরা ঐশী। স্বামীর নাম আরেফিন জিলানী শাকিব। ২০২৩ সালের জুন মাসে রাজধানীর একটি কনভেনশন হলে তাদের বিয়ে সম্পন্ন হয়। ২.৫ বছরের পরিচয় ও বন্ধুত্বের পর ২ এপ্রিল আংটি বদল করেন এই দম্পতি। সঙ্গীতশিল্পী পরিচয়ের বাইরে এখন তিনি চিকিৎসক। অন্যদিকে আরেফিন জিলানী পড়াশোনা শেষ করে যুক্ত হয়েছেন একটি ওষুধ কোম্পানিতে। পাশাপাশি অভিনয় ও মডেলিংও করেন তিনি।
বছরের আর এক আলোচিত বিয়ে ছিল ইউটিউবার ও অভিনেতা সালমান মুক্তাদিরের বিয়ে। ৩০ এপ্রিল হঠাৎই বিয়ের ঘোষণা আসে তার। তার স্ত্রীর নাম দিশা ইসলাম। সালমান মুক্তাদিরের এটি প্রথম বিয়ে হলেও দিশা দ্বিতীয়। আগের সংসারে দুই কন্যা সন্তান রয়েছে তার। কয়েকজন নারীর সঙ্গে প্রেমের বিচ্ছেদের পর দিশার সঙ্গে পরিচয় হয় সালমানের। বিষয়টি উল্লেখ করে সালমান লিখেছিলেন, এখনকার দিনে তার মতো শক্তিশালী ভালোবাসা নেই। আমি এমন কাউকে খুঁজে পাবো না যে সালমান মুক্তাদিরের মতো একটি ছেলের জন্য সবকিছু ছেড়ে আসবে। সে আমার হৃদয় আত্মা দেখেছে। মানবিক মানুষ হিসেবে সে আমাকে শ্রদ্ধা করে। সে তার সবকিছু দিয়ে আমাকে ভালোবাসে। সে তার সবকিছু ত্যাগ করেছে শুধু আমার জন্য। এই নারী শিক্ষিত, স্মার্ট, জ্ঞানী, আর এমন একটি মেয়ে জীবনসঙ্গী হিসেবে আমাকে বেছে নিয়েছে। সোনিয়া খান, Khobor Sangjog।